ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেটের জন্য বিসিবিকে পেশাদার আম্পায়ার কাঠামো তৈরি করে দিবে সাইমন টোফেল। আইসিসির সাবেক এই আম্পায়ার বললেন, এলিট প্যানেলে আম্পায়ার তৈরি করার জন্য পর্যাপ্ত সময় প্রয়োজন। বিসিবির আম্পায়ার্স এডুকেশন প্রোগ্রামের প্রধান পরামর্শক হিসেবে যোগ দিয়ে এসব কথা বললেন আইসিসির এলিট প্যানেলের এই সাবেক আম্পায়ার।
বগুড়া রাজশাহীতে এনসিএল ব্যস্ততা, জাতীয় দলের এশিয়া কাপ পরীক্ষা, এই ফাঁকে বিসিবির নির্বাচন প্রস্তুতি। শনিবারের জরুরি বোর্ড সভা হয়ে গেল চুপি সারে। বোর্ড মিটিংয়ে কি বিষয়ে কি সিদ্ধান্ত হলো? সভাপতি আমিরুল ইসলাম বুলবুল ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে কাউন্সিলর হয়েছেন। সামাজিক মাধ্যমে ঘুরছে সেই প্রজ্ঞাপন। একই সঙ্গে নিজের নির্বাচন ভাবনা কি, সেই ব্যাখ্যায় কিছুটা রাগঢাক করেই যেন উত্তর আসলো মিডিয়া কমিটির চেয়ারম্যানের কাছ থেকে।
আমাদের যে কিছু ক্ল্যারিফিকেশন দরকার ছিল কিছু ব্যাপারে, আজকে ইলেকশনের ব্যাপারে, সেটা নিয়ে। So it was a short emergency meeting. যদি ইলেকশন করি তাহলে ক্লাব ক্যাটাগরির থেকেই। আর প্রেসিডেন্ট সাহেবের এটা আমিও আপনাদের মতো মিডিয়াতে দেখেছি।
মাঠে তাকে দেখা যেত হ্যাট মাথায় স্ট্রাইকিং অথবা নন স্ট্রাইকিং এন্ডে দাঁড়িয়ে ম্যাচ পরিচালনা করতে। সেই আম্পায়ারকে হ্যাট ছাড়া দেখে অনেকেই হয়তো চিনতে সময় নেবেন মিনিট খানেক। তিনি হলেন আইসিসির সাবেক elite panel umpire Simon Taufel. তাকে 2 বছরের চুক্তিতে নিয়োগ দিয়েছে বিসিবি আম্পায়ার্স এডুকেশন প্রোগ্রামের পরামর্শক হিসেবে।
I'm hoping, obviously, that he's not the last.
ঘরোয়া ক্রিকেট থেকে আন্তর্জাতিক, Bangladesh এর সব ধরনের ক্রিকেটে আম্পায়ারদের জন্য একটি পেশাদার কাঠামো তৈরির জন্য কাজ করতে চাই।
Having worked with the BCCI system for 10 years plus previously, we saw a long period where there wasn't an elite panel umpire from India.
তবে elite umpire একদিনে তৈরি হয় না, সময় সাপেক্ষ ব্যাপার। আশা করি আমার কাজটা ঠিকঠাক করতে পারব।
It's a long journey, and it's one that has to be supported both on and off the field.
Umpires education প্রোগ্রামের প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে আইসিসির আম্পায়ার শেখ শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে। সাইমন টফেলের সাথে আন্তর্জাতিক ম্যাচে প্রথম দাঁড়ানো সৈকত বিসিবির এডুকেশন প্রোগ্রামেও এই অস্ট্রেলিয়ানকে পেয়ে অনেক রোমাঞ্চিত।
একজনই তো শেষ না, I am not the last one to be in the elite panel umpire. তো এটা যখন এজ এ গ্রুপ আকারে যখন আসবো, যখন রোল মডেল থাকবে এবং যেটা হচ্ছে স্ট্রাকচার থাকবে, এডুকেশন থাকবে, তখন আরও অনেক আম্পায়ার আসবে। তো আমার মনে হয় তখন সিস্টেমটা যদি দাঁড় করে যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। আসলে সিস্টেমটা দাঁড় হলে আরও ফিউচার আরও আমরা এলিট আম্পায়ার পাবো।
বিসিবিতে সদ্যই শেষ হলো রান স্কোরিং ওয়ার্কশপ। সেটা শেষ হতে না হতেই আবার শুরু হতে যাচ্ছে আম্পায়ার্স এডুকেশন প্রোগ্রাম। সেই সাথে চলছে নির্বাচন প্রস্তুতিও। আগামী 17 সেপ্টেম্বর কাউন্সিলরশিপ জমা দেওয়ার শেষ দিন নির্ধারিত হয়ে আছে অনেক আগে থেকেই।
17 তারিখের মধ্যেই আপনাদের clarity.
Shahan Papon, DBC news, Dhaka.